বন্ধুরা, ১.৫ বছরের একটা ছেলে তার গ্রাম থেকে হেঁটে চলে যায় অন্য একটা গ্রামে। দ্বিতীয় গ্রামটা যা প্রায় ১.৫ কিলোমিটার দূরে। বন্ধুরা, বয়সটা দেখুন শিশুটির, কতটুকুই বা বয়স, আর সে একটা পুকুরের ধারে গিয়ে দাঁড়িয়ে থাকে আর সেখানে খুব জোরে জোরে কাঁদতে থাকে। যখন সে সেখানে দাঁড়িয়ে কাঁদে, তখন সেই গ্রামের কিছু লোক খুব অবাক হয়ে যায় যে এই ছেলেটাকে তো আগে কখনো গ্রামে দেখা যায়নি, কে ওই ছেলেটা, এই ছেলেটা কোথা থেকে এলো? আর তারা সেই ছেলেকে জিজ্ঞাসা করতে থাকে যে সে কোথা থেকে এসেছে, তার মা বাবা কে। তারা আরো অনেক কিছু জিজ্ঞাসা করে। তারা বলে, বাবা কি হয়েছে? সে বলে, আমার শরীর এখানে পুকুরের মাটির নিচে পড়ে আছে আর আমি সেটাকে দেখতে চাই। বন্ধুরা, আপনি একবার ভেবে দেখুন, ১.৫ বছরের একটা শিশু এইভাবে কি করে বলতে পারে? এটা তো একবারে অদ্ভুত একটা ব্যাপার হয়ে যায়, তাই না? যে যেখানে সাধারণত বাচ্চারা ২ বছর বয়সে কথা বলতে শুরু করে, সেখানে এই ছেলে ৬ মাস বয়সে হাঁটতে শুরু করেছিল, মানে পা ফেলতে শুরু করেছিল। খুবই অবাক করা আর আশ্চর্যের বিষয় ছিল। আর এটা ভাবার বিষয় যে ১.৫ বছরের একটা শিশু কিভাবে ১.৫ কিলোমিটার হেঁটে যেতে পারে, আর তাও একটা অচেনা গ্রামে গিয়ে একটা পুকুরের ধারে দাঁড়িয়ে থাকে। আর বন্ধুরা, সেখানে সত্যি ওই শিশুটার শরীর চাপা ছিল। খুব আশ্চর্যের আর চমকে দেওয়ার মতো ব্যাপার। যখন পুরো ঘটনাটা বা পুরো গল্পটা শুনবেন, তখন আপনাদের মনে হবে যে একেবারে অবিশ্বাস্য, যে এমনও কিভাবে হতে পারে। এটা একবারে একদম বাস্তব ঘটনার উপর গল্প, আর আপনাদেরকে সতর্কতা করার জন্য এই গল্পটি নিয়ে আসা। এই গল্পটা কোথা থেকে শুরু হয়, চলুন আপনাদের গল্পের দিকে নিয়ে যাই। তার আগে একবার অনুরোধ করব, আমার চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। কৈলাসা বর্ডারের কাছে একটা মানবশিরি গ্রাম আছে। মানবশিরি গ্রামে এক ছেলের জন্ম হয়। এই ছেলের জন্ম হয় আর বাড়ির লোকজন খুব খুশি হয়ে যায়। আর এই ছেলের জন্মের ৪ দিন পর এই ছেলের বাবার রেলওয়েতে একটা সরকারি চাকরি হয়ে যায়। তখন সবাই খুবই খুশি হয়ে যায় যে আমাদের ছেলে কত ভাগ্যবান, তার জন্মের পরেই আমাদের পরিবারের সদস্য সরকারি চাকরি পেয়েছে। বন্ধুরা, এরা বগেল। তারপর যখন বাবা সরকারি চাকরিতে ঢুকে যায়, তখন এক ব্রাহ্মণকে ভোজন করানো হয়, আর সেই ব্রাহ্মণ এই ছেলের নাম রাখে লোমশ। লোমশ নাম রাখে, আর লোমশ আস্তে আস্তে বড় হতে থাকে। লোমশের জীবন এগিয়ে যেতে থাকে। বন্ধুরা, খুবই আশ্চর্যজনক ব্যাপার ছিল, যখন লোমশ জন্মায় তখন সাধারণ বাচ্চাদের থেকে তার ওজন খুব বেশি ছিল।
একটু বড় হতেই সে খুব তাড়াতাড়ি বসতে শিখে যায়। আর লোমশ যখন ৬ মাসের হয় তখন সে হাঁটতে শুরু করে। বাড়ির লোকেরা প্রসাদ বিতরণ করে, অনেকবার ছেলেটার নজরও কাটানো হয়। বাড়ির লোকেরা ভাবে এটা খুব অবাক করা ব্যাপার যে আমাদের ছেলে ৬ মাসের মধ্যেই হাঁটতে শুরু করেছে। পুরো গ্রামের লোক দেখতে আসতো যে ৬ মাসের ছেলে কিভাবে হাঁটছে। এদিকে লোমশ যত তাড়াতাড়ি হাঁটতে শিখেছিল তত তাড়াতাড়ি কথা বলতেও শিখে যায়। লোমশের গ্রাম মানবসিঁড়ি থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরে মজলা গ্রাম। তারপর ধীরে ধীরে লোমশের বয়স ১ বছর হয়ে যায়। যে ছেলেটি ৬ মাস থেকে হাঁটা শুরু করছে, ১ বছর হয়ে গেলে সে তো আরো জোরে হাঁটা শুরু করবে, তাই না? একদিন একজন ধুতি কুর্তিওয়ালা লোক গ্রামের রাস্তায় যানবাহনের জন্য দাঁড়িয়েছিল। তখন লোমশ সেই বৃদ্ধ ব্যক্তির পায়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, দাদু, দাদু, তুমি আমার দাদু। তখন সেই ব্যক্তি পা সরিয়ে বলে, কোন বাচ্চা রে, পায়ে কেন জড়িয়ে ধরেছিস? তখন লোমশ বলে, তুমি আমাকে চিনলে না, আমি তোমার নাতি। তখন সেই বৃদ্ধ ব্যক্তি খুব অবাক হয়ে যায় আর আদর করে ছেলেটাকে সরিয়ে বলে, বাবা, তোমার কোনো ভুল হচ্ছে, আমি তোমার দাদু কোথায় থেকে হব? তখন লোমশ বলে, দাদু, আমি রবীন্দ্র। এইভাবে কথা বলে, যদিও তখনও লম্বা বড় কথা বলতে পারতো না। এই কথা শুনে সেই বৃদ্ধ ব্যক্তি হতবাক হয়ে যায়। সে যেখানে যাচ্ছিল সেখানে যায়নি, সোজা নিজের বাড়ি চলে যায়। এরপর লোমশ সবসময় সেই রাস্তার দিকে নজর রাখত, কারণ ১ বছর ধরে ১.৫ মাস ২ মাস পার হয়ে যাওয়ার পর সে বাড়ির লোককে বলতে শুরু করে, আমি তোমাদের ছেলে নয়। ৬-৭ মাস বয়সেও সে মায়ের বুকে দুধ খাওয়া ছেড়ে দেয়, বলে, আমি তোমার দুধ খাবো না, আমার ভালো লাগে না। ভাই বোনদের কাছ থেকেও দূরে থাকতো, বলতো, আমি তোমাদের কাছে থাকতে চাই না, তোমাদের গা থেকে বাজে গন্ধ আসে। এই সমস্ত বলেই থাকতো সে। এখন লোমশ সব সময় সেই রাস্তার দিকে নজর রাখতো। হঠাৎ একদিন সেখানে এক পুলিশ আসে। তখন লোমশ গিয়ে তাকেও ধরে ফেলে আর বলে, বাবা, কেমন আছো? তখন সেই পুলিশও অবাক হয়ে যায় আর বলে, বাবা, তুমি কার ছেলে? তখন লোমশ বলে, বাবা, আমি তোমার ছেলে, আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে রবীন্দ্র, তোমরা আমাকে চিনতে পারছো না কেন? এখানে তখন সেই পুলিশও নিজের পা সরিয়ে নেয়, কারণ সেই ছেলেটি সবার পায়ের সাথে লেপটে যেত। তাদের গ্রামের রাস্তাটা ছিল তাদের বাড়ির পাশেই, তাই সে সবসময় জানলার পাশে বসে থাকতো আর দেখতো রাস্তার দিকে কে যাচ্ছে না যাচ্ছে, আর যখনই কাউকে দেখতে পেত এইরকম আচরণ করত। অবাক করার বিষয় ছিল যে এই পুলিশ আর বৃদ্ধ লোকটি দুজনেই বাবা ছেলে ছিল, আর ওই ছেলেটি ওই পুলিশকে নিজের বাবা বলেছিল। এরপর সেই পুলিশ তাকে বুঝিয়ে তার বাড়ি পৌঁছে দেয় আর নিজেও নিজের বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে নিজের বাবাকে বলে, বাবা, আজ তো একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। যে মানবশ্রী গ্রাম আছে না, ওখানকার একটা ছেলে, বয়স হবে ওই 1 বছরের মতো, সেই ছেলেটি আমার পা ধরে বলল, বাবা আমি তোমার ছেলে রবীন্দ্র। সে আমার সাথে আমার বাড়িতে আসতে চেয়েছিল। তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বলে, 3 দিন আগে এই একই ঘটনা আমার সাথে ঘটেছিল। একটা ছোট্ট ছেলে আমার পা ধরেছিল। তখন বাবা ছেলে কথা বলে আর ভাবে, চলো তো গিয়ে দেখি ব্যাপারটা কি। কিন্তু বন্ধু, দেখা করার আগে কি হয়? পরদিন সেই লোমশ, যে ছিল 1 বছর কয়েক মাসের, সে বাড়ি থেকে হেঁটে বেরিয়ে যায়। কারণ সব সময় ওর বাড়ির লোকেরা বলতো, এ তো সারাদিন বাড়ির বাইরে তাকিয়ে বসে থাকে। আপনারা একবার ভেবে দেখুন, 1 বছর কয়েক মাসের বাচ্চা অবাক করার মতো কথা বলতো, আবার হাঁটতো। বন্ধুরা, সে পুরো পথ মেপে মেপে গিয়ে পৌঁছায় সেই মজলা গ্রামে, যে গ্রামে দুজনের পা ধরেছিল। সে সেখানে গিয়ে একটা পুকুরের কাছে দাঁড়িয়ে খুব জোরে জোরে কাঁদতে শুরু করে। তখন সেই গ্রামের কিছু মহিলা আসে আর বলে, বাবা তুমি কার ছেলে আর কাঁদছো কেন? এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছো? তোমাকে তো আমরা প্রথমবার দেখেছি, কি হয়েছে তোমার? তখন সে কাঁদতে কাঁদতে বলে, মা আমার শরীর এখানেই মাটির নিচে চাপা দেওয়া আছে। মহিলারা তখন খুবই অবাক হয়ে যায়, ভাবে এটা কি করে সম্ভব, তুই তো বেঁচে আছিস। তখন সে আর বেশি কিছু কথা বলে না। সেখান থেকে সে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দেয়। যে সদস্যদের সে পা ধরেছিল সেই বাড়িতে যায় আর ওখানে গিয়ে সরাসরি নিজের দাদার পা ধরে সে আর বলে, দাদু এবার আমি এসে গেছি, এবার আমি তোমাদের সাথেই থাকবো। তখন সেই বৃদ্ধ ব্যক্তি অবাক হয়ে যায়, এই বাচ্চাটাকে এখানে কে রেখে গেল? এ তো সেই গ্রামের, একা একা এখানে এলো কিভাবে? তখন লোমশ বলে, আমি একাই এসেছি, নিজে হেঁটে এসেছি, তোমাদের সবার সাথে দেখা করতে এসেছি। আমি তো তোমার নাতি, তোমার সাথে দেখা করতে এসেছি। তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বলে, তুই তো 3-4 দিন ধরে আমাদের চারপাশে ঘুরছিস, তুই বলছিস তুই আমার নাতি, প্রমাণ দে তুই কিভাবে আমার নাতি হলে। তখন লোমশ, যে 1 বছর কয়েক মাসের বাচ্চা ছিল, সে উঠে গিয়ে একটি লোহার বাস্কের পাশে দাঁড়ায়। দাদু জানো তো, বাবার বন্দুকটা এই লোহার বাস্কে রাখা হয়, আর বাবা তো পুলিশের চাকরিতে আছেন তাই না? এই কথা শুনে বৃদ্ধ তাকে বুকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে আর বলে, আমাদের রবীন্দ্র ফিরে এসেছে। এবার সে বৃদ্ধের বিশ্বাস হয় যে এই তাদের নাতি। এরপর সে আরেকবার পরীক্ষা নিতে চায়। তখন সে লোমশকে নিজের সাথে বাড়ি নিয়ে যেতে চায়।
তখন সে যেখানে ছিল সেখান ছিল পশুর আস্তাবল। সে তখন লোমশকে নিয়ে যেতে যেতে দেখতে থাকে। লোমশ বলতে থাকে, চলো দাদু, আমি তোমাকে বাড়ির রাস্তা দেখিয়ে দিচ্ছি। আর এই ছেলে লোমশ নিজের বাড়ি পৌঁছে যায়। নিজের গ্রাম থেকে 1.5 কিলোমিটার পথ হেঁটে আসে। প্রথমে পুকুরে যায়, তারপর দাদার কাছে, তারপর নিজের বাড়িতে। বাড়ি পৌঁছে সে মায়ের গলায় ঝাঁপিয়ে পড়ে আর বলে, মা, তুমি তো খুব কাঁদতে, পাঁচ পাঁচটা বিপদের কাছে কাঁদতে আর বলতে, আমার ছেলে কোথায় গেল? দেখো মা, আমি ফিরে এসেছি তোমার জন্য। এই কথা শুনে মা হতবাক হয়ে যায়। তখন বাইরে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ ব্যক্তি খুব খুব করে কাশে। কারণ বন্ধুরা, আমাদের সমাজে বয়স্ক পুরুষের সামনে মহিলারা পর্দা পড়ত। তখন মা দাঁড়িয়ে যায়। তখন সে বৃদ্ধ ব্যক্তি বলে, এই তো তোমার সেই ছেলে যে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। বন্ধুরা, এরপর সে তার মায়ের সাথে অনেক কথা বলে। বাড়ির কথাও সে বলে, যেসব কথা রবীন্দ্র আর তার মাই জানতো। তখন মা তাকে বুকে জড়িয়ে ধরে। তারপরে দেখা সাক্ষাৎ শুরু হয়। 1 বছর কিছু মাসের বয়সের একটা ছেলে তার মায়ের চোখের জল মুছে দেয় আর বলে, মা, তুমি চিন্তা করো না, এখন আমি তোমার কাছেই থাকবো। তুমি তো আমার জন্য অনেক কেঁদেছ, তাই তো আমি ফিরে চলে এসেছি। আমাকে যমরাজ আবার ফিরিয়ে দিয়েছে। এরপরে সেই বৃদ্ধ ব্যক্তি বলে, আমি একে ওর বাড়ি পৌঁছে দিয়ে আসি, পরে আবার এদিকে আসব। এবং এখানেই লোমশকে সেই দাদু কোলে তুলে নেয় আর বলে, বাবা, এখন তো আমি তোমাকে তোমার বাড়ি ছেড়ে চলে আসতে যাচ্ছি, তবে তোমার বাবার সঙ্গে মিলে আবার তোমাকে নিয়ে আসবো। তারপর দুদিন পরে মানবশিরি গ্রাম এবং সেখানে বড় একটা পঞ্চায়েত সভা বসানো হয়। পঞ্চায়েতে যখন কথা শুরু হয়, সেখানে যে কথা হয় তা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। সেখানে লোমশের মা বাবা আর দাদু দলিল প্রমাণপত্র পঞ্চায়েতের সামনে রেখে বলে, আমাদের শুধু আমাদের নাতিকে ফিরিয়ে দাও, আমরা আমাদের অর্ধেক জমি দিয়ে দেব লোমশের মা বাবাকে, আর আজ থেকে এই ছেলে আমাদের হবে। এটা শুনে লোমশের মা ভেঙে পড়ে এবং তার 1 বছরের ছেলেকে আঁচলে লুকিয়ে রেখে বলে, এটা কেমন পঞ্চায়েত সভা? পঞ্চায়েত কিভাবে আমার থেকে আমার সন্তানকে আলাদা করতে পারে? এত নিষ্ঠুর সমাজ হতেই পারে না। আমি আমার ছেলেকে কোনো অবস্থাতেই দেব না। আমি চাই না ওদের সম্পত্তি, চাই না ওদের কিছু। আমি আমার ছেলেকে ছাড়বো না। এই কথাগুলো বলে এবং লোমশের মা জোরে জোরে কাঁদতে থাকে এবং পঞ্চায়েত প্রধানের কাছে হাত জোড় করে বলে, আমি আমার সন্তানকে দিতে পারবো না। এরপরে রবীন্দ্রের দাদু লোমশের মা বাবার পায়ে পড়ে যায় এবং বলে, বেটি, আমি আমার নাতির ভিক্ষা চাচ্ছি। ও আমার নাতি, ও দ্বিতীয় জন্ম নিয়েছে, ওকে আমাদের দিয়ে দাও।
তখন সে বলে, বাবা, আপনি যেমন ভিক্ষা চাইছেন, আমিও তেমনই লোমশকে গর্ভে ধারণ করেছিলাম। আমি কিভাবে ওকে আপনার কাছে দিতে পারবো? আপনি ভাবুন তো, আমি কিভাবে আমার সন্তানকে পর করে দেব? এইদিকে পঞ্চায়েতও কারোর সঙ্গে অন্যায় করতে পারে না। তখন তারা বলে, নিতে আচ্ছা নাই বা দিলে, কিন্তু অন্ততপক্ষে আমাদের ওর সঙ্গে দেখা করার সুযোগটা দিন। তখন গ্রামের সবাই এবং পঞ্চায়েত প্রধান তাদেরকে লোমশের সঙ্গে দেখা করার অনুমতি দিলেন। বন্ধুরা, তারপর থেকে লোমশের সঙ্গে তার আগের বাড়ির দেখাশোনা শুরু হয়। যখন দেখাশোনা শুরু হয় তখন লোমশের দাদু লোমশকে জিজ্ঞাসা করে, বাবা, আরো কি হয়েছিল তোমার সঙ্গে? তখন লোমশ যখন সে 2.5 বছরের হয়, কারণ তখনও আসা যাওয়া চলতো, সে বলে, দাদু, সেদিন আমি যখন মারা গিয়েছিলাম, যখন আমার দেহ সাপে কামড়েছিল আর তোমরা যখন আমার দেহ দাহন করার কথা বলেছিলে, আমি তখন তোমাদের সামনে গিয়ে বলেছিলাম, তোমরা আমার সঙ্গে এটা কেন করছো? আমি তো তোমাদের সঙ্গে থাকতে চাই। কিন্তু কেউ আমার কথা শুনতে পাচ্ছিল না। আমি অনেক চেষ্টা করেছিলাম। দাদু, যখন তোমরা আমার দেহ পুকুরের পাশে দাফন করলে, তখন আমি অনেক চেষ্টা করেছিলাম সেখান থেকে বেরিয়ে আসার, কিন্তু আসতে পারিনি। আমার পিসিরা আমার জন্য অনেক কান্না করত। আমার মা তো গড়ে করে আমাকে সারাদিন খুঁজতো। যখন মা আমার জন্য রান্না করতো তখন বলতো, রবীন্দ্র আয় খেয়ে নে। ঘুমের মধ্যেও মা আমার নাম উচ্চারণ করত। দাদু, আমি প্রায় 1 বছর গড়েই ছিলাম এবং সবার সঙ্গে কথা বলার চেষ্টা করতাম। ঈশ্বর অনেক সাহায্য করেছিল মাকে যখন আমি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলাম। বন্ধুরা, এই কথা শুনে রবীন্দ্রের দাদু খুব অবাক হয়ে যায় এবং গীতা পড়তে শুরু করেন, রামায়ণ পড়তে শুরু করেন। কারণ রবীন্দ্রের দাদু ছিলেন খুব বাস্তববাদী মানুষ। কিন্তু যখন তার নাতি এমন সব কথা ফাঁস করত, তখন তার ঈশ্বরের বিশ্বাস জন্মায় এবং এরপরে রবীন্দ্র অর্থাৎ সেই জন্মের লোমশ আরো একটি কথা বলে। সে বলে, দাদু, আমি উপরে গিয়েছিলাম, উপরে গিয়ে একটি আদেশ আসে, এই ছেলেকে তাড়াতাড়ি নিচে পাঠাও, যে ওর পরিবারের লোকেরা ওর দেহের সঙ্গে কি করছে। তখন তার দাদুর গায়ে কাঁটা দিয়ে ওঠে যে গীতায় বা পুরাণে যা বলা হয় সব সত্যি এবং সে পূজা পাঠে লেগে যায়। আজ আমি আপনাদের জানাই, এখন লোমশের বয়স প্রায় 40 বছর। লোমশ বলেন, বড় অসুবিধার জীবন। একদিকে থাকে পূর্বজন্মের পরিবারের টান, আর একদিকে থাকে এই জন্মের পরিবারের। যার আত্মায় গত জন্মের স্মৃতি থাকে, তার আত্মা বাধা পড়ে থাকে এবং খুব অস্থির হয়ে যায়, তার ঠিক মতো ঘুম হয় না। বন্ধুরা, কথাটা তো ঠিকই বলেছেন লোমশ, ঘুম ভালো হয় না। ভাবুন তো, একটা দারুণ ধনী ঘর থেকে এসে একটা সাধারণ বাড়িতে জন্ম নেয়, তখন জীবন চালানো কঠিন হয়ে যায়।
লোমশ জানায়, আমি MA পাশ করেছি, তারপর বিএড, তবুও আমি রাজমিস্ত্রির কাজ করি। খুব বড় কথা, এত পড়াশোনার পরেও আমি একজন রাজমিস্ত্রি। লোমশ বলেন, আমি জীবনে অনেক সংগ্রাম করেছি। কেন করেছি? কারণ মন টানতো। যখন আমার বাবা বা দাদু মারা যায় তখন আত্মা কেঁদে ওঠে। যখন এই জন্মে বাবা মা চলে যায় তখনও সেই স্মৃতি মনে পড়ে। যখন কাউকে মরতে দেখি তখনও সেই মুহূর্ত মনে পড়ে যায় যখন আমি এই দেহ ত্যাগ করেছিলাম। সাপ আমায় কামড়ালেও দুই যমদূত এসে চাবুক মেরে আমার প্রাণ বের করে নিয়ে চলে যায়, তারপর উপরে নিয়ে যায়, আবার পাঠায়। যারা তোমায় ভালোবাসে তারাই তোমার দেহ তাড়াতাড়ি সরিয়ে দিতে চায়। এইসব রবীন্দ্র লোমশকে দেখানো হয়। সে দুটো জীবনের মধ্যে বাঁচে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্পটা কমেন্টে জানাবেন। খুব অসাধারণ গল্প। যে ছেলেটি 6 মাসে হাঁটতে শিখে এবং 1 বছরের মধ্যে 1.5 কিলোমিটার হাঁটে, যেখানে ওর দেহ দাফন হয়েছে। আশ্চর্য ব্যাপার। আর একটা বাবা যিনি অর্ধেক সম্পত্তি দলে নিয়ে গিয়ে বলেন, দ্বিতীয় জন্মের ছেলেকে নিয়ে এসেছি। আজকের যুগে যেখানে ভাই ভাইকে সম্পত্তি দেয় না, সেখানে একটা যুগ ছিল যখন মৃত্যুর পরেও যে ফিরে আসা ছেলেকে মানুষ সম্পত্তি দিতে প্রস্তুত হতো। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা নিন। যারা ভাবে ঈশ্বর নেই তারা ভুল। ঈশ্বর সর্বদাই আছেন, সব দেখছেন, আর তোমার কর্মের বিচার তিনিই দেবেন। তুমি যতই ভালো সেজে থেকো না কেন, পাপ করলে সেই দাগ ঈশ্বর দেখতে পাবেন। এই কথাগুলো মনে রেখো আর জীবনে একটু বদলানো, নিজেকে বদলাও, যাতে উপরে যাওয়ার পর ঈশ্বরের সামনে একটা ভালো আত্মা হিসেবে পৌঁছাতে পারো। এই গল্প থেকে শিক্ষা নিতে ভুলবেন না আর কমেন্ট বক্সে আপনার নিজস্ব মতামত জানাবেন। এখন বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নমস্কার। আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।